স্বাদে, ঘ্রাণে, ঐতিহ্যে এক টেবিলে বাংলাদেশ। আপনি কি খুঁজছেন খাঁটি দেশি খাবারের স্বাদ? তাহলে চলে আসুন হোটেল আল সালাদিয়াতে, যেখানে প্রতিটি পদে আছে মায়ের হাতের রান্নার উষ্ণতা আর বাংলার মাটির ঘ্রাণ। ফুডমুড গ্রুপে বেশ কিছুদিন হলেও রিভিউ দেখছিলাম। হঠাৎ সেদিন চরদমদমা মুন্সিবাড়ি জামে মসজিদের খতিব আসাদুল্লাহ নূরভাই দাওয়াত দিলেন হোটেল আল সালাদিয়াতে। ভিতরে গিয়ে দেখি খুব সুন্দর ডেকোরেশন ও পরিষ্কার পরিচ্ছন্ন। ডেকোরেশনটি পরিবেশ বান্ধব কাঠ ও পাট চটের ব্যবহার করেছেন, যা খুব ভালো লাগলো। যাই হোক, হোটেলের মালিকের সাথে খাবার সম্পর্কে বেশ কিছু তথ্য নিলাম। জানতে পারলাম 41 প্রকারের ভর্তা রয়েছে। তাৎক্ষণিকভাবে মাছ ভেজে দেওয়ার ব্যবস্থা আছে, কালাভুনা, হাঁসের মাংস সবই ছিল। তবে আমরা প্রায় 14 থেকে 15 প্রকার ভর্তা, কালাভুনা, হাঁসের মাংস ও গরম গরম বেলে মাছ ভাজি নিয়েছিলাম। সত্যি বলতে অনেক তৃপ্তি নিয়েই আমরা খাবার খেতে পেরেছি, আর তাদের ব্যবহার খুবই ভালো। এদিকে তাদের ক্যাশ কাউন্টার আবার সেই পুরাতন বেবি ট্যাক্সির আদলে তৈরি করা হয়েছে। আমার মনে হয় ফ্রেশ খাবার খেতে আপনারা হোটেল আল সালাদিয়াতে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।